ভাই, এই যে কলেজের এতদিন পরেও যে আমাদের যে বন্ধুত্বটা মানে এতটা অটুট, এতটা গভীর, মানে এটার পেছনে তোর কি কারণ মনে হয়?
হ্যাঁ, ব্যাপারটা কি বল দেখি, মনে কর মেস লাইফের কথা, ওখানে কোনো জিনিস কি এটা আমার এটা তোর এরকম কিছু ছিল?
মেস লাইফ
যা ছিল আমাদের, আমাদের
আমাদের, আমাদের এক্স্যাক্টলি, মানে আমার তোর এরকম কিছু ব্যাপার নেই, মানে আমাদের এক্স্যাক্টলি।
যা ছিল আমাদের। হ্যাঁ
তোর মনে আছে মানে কলেজ শেষ হতে দু মাস বাকি, তোর পাঁচ হাজার টাকা দরকার ছিল, আমি দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যায় না, অনেক হেল্প করেছিস।
মানে মনে আছে কিনা বল তোর?
অবশ্যই অবশ্যই।
দিসনি কেন?
দেওয়া হয়নি না।
না দিসনি কেন?
তুই কদিন আগে এক বিয়ে বাড়িতে টি শার্ট পরে গিয়েছিলি, মনে আছে?
তো কি হয়েছে, কি হয়েছে তাতে? হ্যাঁ
টি শার্টে আমি কমেন্টও করেছিলাম।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, টি শার্টটা আমার ছিল, দিসনি কেন?
তাহলে
না দিসনি কেন?
টি শার্টটা তোর, টি শার্টটা তোর ছিল।
তো কার ছিল? তুই দিসনি কেন?
আচ্ছা আচ্ছা, টি শার্টের বেলা দিসনি কেন?
তো
আর যখন মেসে যখন আমার একদিন ব্রাশ করে নিয়েছিলি, ব্রাশ আর দিসনি কেন?
ও এখন ব্রাশ। তুই যে জিপ ছেল্লিটা নিয়ে নিয়েছিল ওটা দিসনি কেন?
আমার একদিন সেফটি পিন নিয়ে নিয়েছিলি, দিসনি কেন?
তুই যে বিড়ি চারটে নিয়ে গেছিল ওটা দিসনি কেন এখনো পর্যন্ত?
আচ্ছা বিড়ি, এখন বিড়ি না, আমার জাঙ্গিয়ে দিসনি কেন?
তো কি
আমার একবার জাঙ্গিয়ে নিয়েছিলি, দিসনি কেন?
তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে নিয়েছিস, দিসনি কেন?
আমার সানগ্লাস, ব্যাগ সব তুই নিয়ে নিয়েছিলি,
তুই ঘড়ি জুতো সব নিয়ে রেখেছিস, কবে দিবি?
তুই কবে দিবি?
তুই দিসনি কেন বলতো এখনো পর্যন্ত?
মুশকিলের ব্যাপার, তুই কবে দিবি বল আগে।
না না, কবে দিবি বল? এত জিনিস যে নিয়ে আছিস, কবে দিবি?
তুই দিবি না?
তুই দিবি না তাহলে?
এটাই বন্ধুত্ব, এটাই এটাইটা বন্ধুত্ব। দরকার নেই আর দেওয়ার, ছেড়ে দে, ছেড়ে দে, যা আছে।
ছেড়ে দে, ছেড়ে দে, যা আছে।